হাই, আমি ধনিয়া পাতার প্যাকেটটা দশ টাকা দিয়ে কিনে এনেছি। এখন দু টুকরা করে নিব। দেখো দু টুকরো করা হয়ে গেছে। এবার জলের ভিজিয়ে দিব চব্বিশ ঘন্টা পর। দেখো ভিজানোর পরে সবগুলো কিন্তু দু টুকরাই হয়েছে। তারপরে একটা কার্টুন নিয়ে নিয়েছি। এবার কার্টুনটাকে পিছন থেকে ফুটা করে নিব। দেখো ফুটা করে নিয়েছি। তারপরে কার্টুনটাকে ভরে দিব। মাটি দিয়ে তো ভরা অসম্ভব, তাই কিছু আমাকে কার্টুনের টুকরা নিয়ে পাতা পুতা দিয়ে ভরে দিলাম। তারপরে দেখো মাটি নিয়ে নিলাম, কিছু ছাই, কিছু কাঠের গুঁড়া, গোবর সার মিক্স করে দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম কিছু সবজির খোসাও দিয়ে দিলাম। তারপরে বীজটা দিয়ে ভালো করে ঢেকে দিব। তারপরে জল দিয়ে দিব। এখন ছা জায়গা রেখে দিব। তারপরে ফুল সানলাইটে দিয়ে দিব। দেখো গাছ হয়ে গেছে কিছুদিন পর।